আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই কেমন আছো? ঢাকা থেকে আমরা আসছি আমাদের বাড়িতে বিক্রমপুর মুন্সিগঞ্জ দিঘীরপাড়ে।
ওই রসমালাইটা পারস না ওই রসমালাই।
আম পাড়তাছে, অলরেডি আম পাইকে গেছে, পাকা আম খাচ্ছি আমরা। আমাকে বরিশালের আসলাম।
এই ধরো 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 ধরো।
ওই যে এই যে
এই দাঁড়া দাঁড়া, ঠিক আছে ঠিক আছে, যা যা যা।
তুমি গাছে উঠে কাম শেষ, কাম নাই।
এই এই দেখি কেমন।
ও দেখতাছে যে
এই ফালাবি না, ফালাবি না।
ও
নাইম জাকি দিয়ে হালাই দিমু তরে।
ও দেখতাছে সিন নিচ্ছে কাবো বেশি, ঠিক আছে? হ্যাঁ,
পাইছো?
নাইম দেখতাছে সিন নিচ্ছে কাবো বেশি, তা থাক আমার আমার
হ্যাঁ এ পাকাটা তুই প্যাকেটের পকেটে রাখিস না।
এ লাল লাল আম পারতাছে, এই যে একটা পড়ছে আম, ভালো আম পাইকে গেছে। আমরা তো কাঁচা আম খাওয়ার জন্য মানে কাঁচা আম পারবো, ভর্তা বানাবো। এখন দিয়ে অনেক আম পাইকে গেছে।
নাইম নাইম
পোলা ভাই দোকানের ঢাকায় কাজ করে, কয় ওস্তাদ আপনার বাড়িতে যাবো, ওই আসলো, আইসা আনন্দ করতেছে। এটা হচ্ছে আম গাছ বড়। কই
এই ভাই পাকার একটা দাও তো।
এই বাপির এটা পাকা দাও, কাঁচা দিও না।
এ পাকাটা বাইর করো না, দুইটা বাইর করো, পাকাটা বাইর করো।
একটা দে, পাকাটা দে।
মুক্তার বাইরে একটা দাও, এই মুক্তার বাইরে একটা আর বাপির একটা দাও। কি না আমি তো আর দুজন কলিটা পড়েছি। আরে পাটবাড়ি,
এই বেড়া দিক দে।
এই পাকাটা পাকাটা একটা একটা আয় দেখতেছে বাবা।
হায় হায় আম কঠিন। হ্যাঁ কঠিন, আম লাল আছে, এই আমটা মিষ্টি আছে।
হ্যালো হালা আওয়াজ উপরে আছে পাকারও, এই উপরে আছে।
এর আগের বছর আম হয়েছিল, আরে মানে পঞ্চাশ কেজি বস্তা, এক বস্তা নিছি আমি মোটরসাইকেল দিয়ে টাকা নিয়া।
এই
কি রে ওরা দি
এই ভাগ কইরা ভাগ করতাছ উপরে। ভাগ কইরা লাইছি ওই হাতে একটা।
দেখলে এটা খাই দিব, এটা খাই দিব।
আমরা গেরান আছে।
হ্যাঁ মুক্তার বাইরে একটা দাও আর বাপির একটা দাও। নাইম
আমরা
এই একটা আম, এই আমরা আছে লম্বা লম্বা।
এই পাকাটা ডায়া।
একটা খাইছি আর একটা এই যে বাইর করছি, আর একটা আমার কাছে।
কার দে কার আছে
এ দে এ দে শুকনা বাইন্দা বাইন্দা থিয়ে দিছি, এ দে বাইন্দা থিয়ে দিছি, দেখছো?
বাপিরে দে। এই একটা টাকা বাইর করে বাপিরে দে।
এ দে এই যে বাইন্দা থিয়ে দিছি,
এটা এর নিচে পড়লেই তো মারামারি লেগে যাবে, এর লেগে হালাইতেছে।
লাগাইছে। আমার শুনছো কি কয়? আমার শেখুল মামার কিন্তু আম ভর্তা করে খায় নানি গো, আমার মামার একটু আম ভর্তা করে খায়।
এই গাছটি আমি লাগাইছি,
কাঁচা
ছোট গাছ।
যা।
আমার মা ঢাকা থেকে ফোন দিছে, নাতিন দেখাইতেছে আম। এটা হচ্ছে ল্যাংড়া আম, ল্যাংড়া একদম নিচে, এই যে হচ্ছে ন্যাংরাম।
না না, ওই যে ভাইয়ের কাছে একটা দিয়ে দিছি, দুইটা
আর এটা হচ্ছে বাড়ি ফল আম আছে না, বাড়ি ফল, বাড়ি ফল। কি হইছে সাইকেল?
বাগানের মাথাতে ঘুরান দিছি।
ওই বাগান দিয়া, বাগানে ছায়া আছে না, ছায়ার ভিতর রোদে না, অন রেখে দাও, অন রেখে দাও। এটা হচ্ছে বাড়ি ফল আম আছে না, ঢাকার ভিতরে আমরা যে বাড়ি ফল আমরা কিনা খাই, এই বাড়ি ফল আম, এই আমরা হেভি মিষ্টি, এই আমরা হেভি মিষ্টি
লাল লাল
বাড়ি ফল, বাড়ি ফল আম। এই যে এটা,
এই মেয়ে দুইটা মাল পাইছি বুঝছো, এগুলো একদম আগাই ছিল, পাতলা আগাই।
এই আমরা, এই যে এটা বাড়ি ফল আম। কই
ভাই দেখাই নাই একটা।
কয়টা কয়টা পারছো কয়টা?
আরে দুইটাই পাইছিলাম, একটা লয়ে গেছি।
এত চিল্লে চিল্লে বাপি ভাই চিল্লে চিল্লে বেচারা এক কাম পাইলো না,
এক একটা বাপ্পিরে দাও, একটা মুক্তা বেড়ে দাও, পারো নাই?
নাই নাই পাকা নাই।
হায় হ্যাঁ।
বেচারা এক কামও পাইলো না, এত চিল্লে বুঝছো।
এই মেয়ে মারামারি লেগে গেছে মেয়ে গাছের মধ্যে, বুঝো?
পুরে বয়ে।
হ্যাঁ
তুই মস্কি বাঙ্গাই নিবি?
না,
এমনি নিয়ে দিবি? এই তো
মহিষ তো, মহিষ তো ওরও তো মনে হয় পাঁচ কেজি দিছে।
তিন কেজি রাখছি তোর লিগা, আর ওই বইনের লিগা দুই কেজি বাঙ্গা মুজো অর্ধ মেল রাখছি, ওল দিয়ে আনছি। তুই তো কিছু কইলি না, ওল দিয়ে নিবি।
আম তো মিষ্টি, টকও মিষ্টি, মিষ্টিও টক, সব মিষ্টি,
হুম,
আপনি যেটা দিয়েছেন ওটা ওই বাহিনী এনেছে।
কাঁচামও মিষ্টি।
খাইছে আমারে, খাইছে আমারে। এদিকে বত্তা বত্তা বানানো শুরু করে দিছে কে?
এই একটা আনন্দ।
মরিচ না তো
এডি বড়টা কোন গাছের এডি?
এই কি মরিচ আনছে করে নাই মেকো, ও কোন গাছের তেন সিরিয়াল আইছিল জানি।
এদিকে পাকনা নাই না, কাঁচা। বত্তা বানান, ঝাল ঝোল দিয়ে বত্তা বানান। এই একটা আছে। মুক্তার ভাই, মুক্তার ভাই এটা খাইবেন?
কাঁচা কাঁচা
হুম,
হুম, দেখো কামড়
কাঁচা
এরকম পাইবা, এরকম ফুল কাঁচাও না, এরকম।
দেখো, মানে ওইটা ইয়ে না, টক না তাহলে। তুমি দেখো না হলে বত্তা বানাইবো। কামড় দাও, দুইছি তুমি মুখ কামড় দাও,
আমি কই বাবা মিষ্টি আছে।
এই তরকারি দিলে
এটা না মুখ কামড় হ্যাঁ কামড় দাও না, বত্তা বানালে বলে সমস্যা নেই।
ওই পারেন না তাহলে তো পারেন তো।
জানো ওটা কাঁচা।
পরে দাদি
কি
মিষ্টি টক না ভাই।
আম খামু গোসল করবো।
জিরাই লই
বেটা বোকা হয়ে গেছে, ওই সময় খাওয়ানোর সুযোগ ছিল, বুঝছো?
তাই খায় খায় তো আমি
দাদি দশ পনেরো মিনিটের মধ্যে খায় নিতে।
আচ্ছা বর্তমানে, আচ্ছা বর্তমানে বর্তমানে খায়া গোসল করে একলাই খাম।
আয় আমি এটি কই কি আয় হায় হায় কি কই চারটা নিচে কান ঢুকে
গোসল। এই ময়না, সাজনা গাছটা কই এখানে ছিল না ওখানে ছিল?
না হেন্দা হেন্দা লাগাইছি, এদিন সাজনা খাইতাম,
হয়ে গেছে সময় হয়ে গেছে গা।
এটা এটা ভালো কাম করছো, এক সাইডে দিছো।
এই যে তিনটা বাজে গেছে,
সাজনা খাইতাম আব্বার লেগা আব্বা
মজা গেছিল অনেক।
তিনটা বাজে।
এটা এখন একটা সাইডে দিছো, এটা ভালো হইছে। ওইটা দিছিলি মাঝখানে, মাঝখানে কি হয়?
না আমি লইছিলাম রে,
এটা আমরা মিষ্টি ছিল রে।
হ্যাঁ আম ওইটা ওইটা হচ্ছে ইয়া, এটা এটা হচ্ছে হিমসাগর যেটা খাইলাম।
ওই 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 দাদা
বিশাল দিয়েছি
এই দেখো তোমার আম দেখো, এই যে হিমসাগর আছে, ল্যাংড়া আছে। তোমার এই ল্যাংড়া থেকে সবচেয়ে থেকে আম হচ্ছে এই যে এটা বাড়ি ফলাম, সবচেয়ে দামি আম,
নাই
বাড়ি খোলা। হ্যাঁ
সবচেয়ে থেকে দামি আম।
লম্বা লম্বা হইছে এই গাছ।
এটিও ভালো, কিন্তু আম হচ্ছে এইটা, এটা যদি গাছ পাকনা খাই,
আম হইলো এডি
হ্যাঁ
এটা যদি গাছ পাকনা খাইতে পারো না, আমরা আরো বড় হইব।
আর বড় হয়ে
আর আড়ি নেই একেবারে, কিন্তু আম তো অনেক পেকে গেছে দেখলাম।
না, বিয়ার আগেই শেষ হয়ে যাবে।
ওই দাদি, এই মানাডি।
এই সপ্তাহে আইলে, এই এই সামনের সপ্তাহে আমাকে লোকজন এলে দেখবো যে আম অর্ধেক শেষ।
হ্যাঁ
ওই পায়রা আগে
মুক্তাই কইতাছে আমাকে লাগা দুশোটা থুয়ে গো, তোমরা আমরা বিয়ার সময় আইবো না।
না, পায়রা আগে ভাগে তা নিয়ে ওই ওই বাড়িতে আগে ভাগে করে পাঠাই দিও, বুঝো না?
তোর ভাবি এনগে বেড়া দিতে
আর এক সপ্তাহ গেলে সব আম পাইকে যাবে।
ও হ্যাঁ গো, গাছে একটা হয়েছে না? ওর একটা আম দে, আরে একটা আম দে থেকে আম খাবে একটা?
কারণ দে আয়ো ভাই আয়ো আয়ো।
আহ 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 একটা আম দো মা। কাঁঠাল তো একটা হয়ে গেছে গা। হ্যাঁ ছোট গাছ হয়েছে, এ এখন থেকে হইব আস্তে আস্তে।
আর বছর দিয়ে ধরছিল অনেক কাম হয়েছিল।
গাছ থাকলে খেতে পারবো, কিন্তু সবচেয়ে থেকে লেচু গাছ, লেচু এসে আমরা লেবু গাছ।
কি হচ্ছে দেখো দেখো বলো দেখো দেখো কারাইছে
কেডা ফোন দিছে? কেডা ফোন দিছে? কেডা
গাছে উঠটা কে কে খাইবো না হুদিস হইতেছে না।
কেডা আম দি পাইকে গেছে কে রে? ওরা না উঠলে তো বুঝতামই না।
এই দেখো দেখছো, দেখো
কয়টা শুনলাম, কয়টা কি হলাম,
এই এই শোনেন,
এই নিয়ে লো, নাইলে মাথা খাইব না।
এই গাছ এত জুত খাইবো, যদি কে কে খাইবো
এই শোনেন, শোনেন কি কই, এই যে স্টেজ কিন্তু বাইরে দিবেন না, এনে দিবেন ভিতরে
না না, সব এনে প্যান্ডেল মুন্ডেল যা আছে সব এনে।
পাকারি খাইয়া লাইছে, পাকারি নাই,
এভাবে কইরা।
আর আপনার ইয়া করছে ওই সাইডে পাকামো ওকে বাড়িতে ওই যে হেদিকের মতো
পাকারি নাই। মুখটাই কয় দয়া কর আমাকে
হ্যাঁ
ওখানে পাকায়, এই যে এই সাইডে দিয়ে দেবো, এই গেটের ভিতরে
লিগে দয়া কর, করে রাখ করে রাখ।
এই হ্যাঁ এই ভিতরে ওইটি ভালো না, ঠিক আছে।
সব ভিতরে আন্দা দেবো। দেন এই জায়গাটা দেন, পরিষ্কার করে এলাম।
আর এই যে হ্যাঁ পরিবেশন করে আর হেরা খায়। এই যে এই যে এই যে এই লোকে পরিবেশন করতেছে, দেখছেন?
বুঝলাম না, তোরা মানে ভর্তা বানাবো না নাকি না এমনি?
এমনি শেষ।
আরে পাটোয়ারি পাটোয়ারি কইতাছে যে ভর্তা বানাইবো অপেক্ষা থাকি, মানে পাটোয়ারি দেখতাছে অপেক্ষা থাকে তো আমি সেজে যেতেছে। তুমি আগেরটা খাইলো ভালো।
না না কাকা, পরে এ করে কি করতেছে দেয়নি পরে এই বিষয়টা পরে।
দেখ এই যে এই এই জিনিসটা কি হইতেছে, এই যে এই লেখাটা আইলে ফোন ঢুকে না, ফোন গরম হয়ে গেছে।
কোনটা?
এই যে একটা লেখা
মোবাইলটা বন্ধ করে অন করে দেন।
গরম হয়ে গেছে।
রেজিস্টার মারেন।
এটা কোনটা?
বন্ধ করে অন করে দেন কাকা। র্যাম ক্র্যাশ করতেছে বারবার, স্লো হয়ে যায়। অফ করে দেন, সুইচ করুন না।
মাঝে মাঝে।
না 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 এমনি হইব না তো, আপনি হাতে হাতে দিয়া যান, নইলে হইব না, আবার রেক ঘুরে ঘুরে ঘুরে।
আল্লাহ, আরে তো মরিচের পুরা ইয়া লইয়া লইছে।
দেওস না।
বেরেক বেরেক।
তুই একা চালা, এইভাবে চালাইলে সাইকেল অকালে অকালে আরে ঘুরে গেল।
তুমি চালাইতে শিখছো?
চালাইতে পারে, চালাই। টিন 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 আছে।
ওই হুন্ডা খারাপ থুয়া তো।
তোরা
নিচে ওই আম গাছের নিচে
তোরা এই যে ভাত খাওয়াটা নষ্ট করে দিতেছিস।
এর খায়া শেষ করে যেতে তো। নে সকাল থেকে আমি
এই যে।
দিবেন আমার ভিতরে আমার যাবেন আম দেখতে দেখতে যাবেন গোটা ভিতরে।
আম খাওয়ার প্রতিযোগিতা চলতেছে।
ভাঙ্গিস।
এই যে বড় বড় এই যে হেনে, এই যে এই যে
মুক্তার ভাইয়ের উপরে পালা পাকাড়া পাকাড়া।
এই ফালাইস না।
তুই এমন গাছে উঠবি দেখবি ডাল ভাঙা নিচে তুই।
আমার উপরে পড়লে আমি ক্যাশ লয়ে এলাম ওরে।
ডাল ভাঙ্গা ঝুলবো আর ডাল ভাঙ্গে গেল আমার হাতে ডাল আছে।
আর ক্যাশ আমি লয়ে এলাম তো তুই পড়লে।
লন হইছে, আর লাগবে না বর্তমানে লাগা বড়।
লে লে ফালা।
আর লাগবে না।
হইছে, আর দিস না।
হুম আরেকজন লয়।
ভাই
প্যান্ট পরে যেতে
ভিডিও হয়ে গেছে। পরে বলো, সাইকেল বলো, থাক হয়েছে থাক। আগে সিঁড়ি ওঠা লাগবে না বেটা, তোরে কি কইছি, আগে পেট্রোল পাড়া দিয়া পরে সিঁড়ি উঠবি। আস্তে আস্তে, ওখানে লোকজন থাকে, আস্তে যাবি। ঠিক আছে।